আমাদেরকে একটু টাইম দেন, তারপরে আপনারা বিচার করেন এমন স্বাধীনতা আপনারা চেয়েছিলেন। আমরা সর্বদাই চেয়েছিলাম আমাদের বাংলাদেশ স্বাধীন হোক, স্বৈরাচার পতনের মাধ্যমে সেই বাংলাদেশ সেদিনই স্বাধীন হয়েছিল। আজকে তার এক মাস। আজকে যদি জানতে চান এই রাজু ভাস্কর্যে স্বাধীনভাবে হাইট হাঁটতে পাইরা আমি আমার বন্ধু বান্ধব সবাই অনেক অনেক হ্যাপি। অ্যান্ড আমাদের এই কষ্ট বিফলে যায় নাই, আমাদের ভাইদের রক্ত বিফলে যায় নাই, এটা ভাইবা ভালো লাগতেছে।
অনেকে বলছে যে আমরা কি এমন স্বাধীনতা চেয়েছিলাম কিনা, এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব কন্ট্রোভার্সি হচ্ছে। আসলে কি আপনারা এমন স্বাধীনতা চেয়েছিলেন?
আমরা এমনই স্বাধীনতা চেয়েছিলাম, আমরা একটা সোনার বাংলাদেশ গড়ার স্বাধীনতা চেয়েছিলাম, যেটা এখন আমরা পারতেছি। আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ার স্বাধীনতা চেয়েছিলাম, যেটা আমরা এখন পারতেছি। যারা যে বা যারা বলতেছে এমন স্বাধীনতা আমরা চাই নাই, আপনারা যেহেতু পনেরো বছর অপেক্ষা করতে পেরেছেন একটা সোনার বাংলাদেশের জন্য, সেহেতু আমাদেরকে অ্যাটলিস্ট পনেরো মাস টাইম দেওয়া তো উচিত যে আমরা একটু দেখাই যে আমরা কেমন বাংলাদেশ গড়লাম, কেমন স্বাধীনতা আপনাদেরকে উপহার দিলাম। আমাদের হয় নাই এক মাস, আমাদের এই সরকার ক্ষমতায় আসছে, আপনারা আমাদেরকে মিনিমাম পনেরো মাসের টাইম দেন। যেহেতু আপনারা পনেরো বছর বছর সহ্য সহ্য করতে পেরেছেন, পনেরো মাস সহ্য করুন, তারপরে আপনারা বিচার করুন আপনারা এমন স্বাধীনতা চেয়েছিলেন কি না। আমাদের Bangladesh cricket team already improvement করতেছে, Bangladesh football team already improvement করতেছে, তা প্রতিটা সেক্টর দুর্নীতিমুক্ত হইতেছে। এখন ইউনিভার্সিটি অ্যাডমিশনের খাতটাও দুর্নীতিমুক্ত হবে আশা করি। সবকিছু মিলে আমাদেরকে একটু টাইম দেন, পনেরো বছর টাইমের কাছে পনেরো মাস টাইম কিছুই না। আমাদেরকে একটু টাইম দেন, তারপরে আপনারা বিচার করেন এমন স্বাধীনতা আপনারা চেয়েছিলেন। ধন্যবাদ।
ওকে ওকে।